আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, জানো এবং মানো চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। দেখুন দর্শক, আমরা পৃথিবীতে দেখতে পাই প্রত্যেক প্রাণীকে আল্লাহ তাআলা যেমনভাবে চলার নির্দেশ দিয়েছেন ঠিক তেমনভাবেই চলে। যেমন মাছকে নির্দেশ দেওয়া হয়েছে জলে থাকার জন্য, সে যদি স্থলে আসে ছটফট করতে করতে মারা যায়। তার বিপরীতে ছাগল, তাকে যদি আমরা যতই চেষ্টা করি পানিতে নামানোর, সে কিন্তু জীবন দিয়ে দেবে, তাও পানিতে যাবে না। তারপরে গরু মানুষের চেয়ে শক্তিশালী হওয়া সত্ত্বেও মানুষের কথা মেনে চলে, এমনকি মানুষ তাকে অবশেষে খেয়েও ফেলে। এমনভাবে প্রত্যেক প্রাণীর ক্ষেত্রে একই অবস্থা। কিন্তু মানুষের ক্ষেত্রে দুইটা ধরন আমরা লক্ষ্য করে থাকি। এক নম্বর ধরন, আল্লাহ তাআলা আমাদের যেসব অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছেন এবং যেখানে যেখানে দিয়েছেন সেগুলো আমরা সব খুব আনন্দের সাথেই মেনে নিয়েছি। কিন্তু যেসব ব্যাপারে আল্লাহ তাআলা আমাদেরকে স্বাধীনতা দিয়েছেন বা হুকুম দিয়েছেন সেসব ব্যাপারে আমাদের অলসতা, অনীহা বা অযৌক্তিক মনে করি। অথচ এই কোরআন মাজিদের ও হাদিসের হুকুম আহকাম মানাই আমাদের জন্য শতভাগ সফলতা ছিল। এই জন্যই তো আল্লাহ তাআলা কোরআন মাজিদে ইরশাদ করেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। অর্থাৎ আল্লাহ তাআলা জীবন এবং মৃত্যুকে সৃষ্টি করেছেন পরীক্ষার জন্য যে কে সব থেকে বেশি ভালো কাজ করে। সুতরাং দোস্ত, অনেক কিছুই আমরা মেনে নিয়েছি যেগুলো আল্লাহ তাআলার ইচ্ছা অনুযায়ী দিয়েছেন বা করেছেন। যেমন অঙ্গ প্রত্যঙ্গ, বৃষ্টি, অঙ্গ প্রত্যঙ্গ, নাক, কান, গলা, যেখানে আল্লাহ তাআলা শরীরের যেই জায়গায় আমাদেরকে দিয়েছেন আমরা কোনো প্রতিবাদ করিনি, আমরা মেনেই নিয়েছি, আবার মেনে নিতে বাধ্য হয়েছি। এমনভাবে বৃষ্টি, সূর্য, মেঘ, বিভিন্ন আবহাওয়ার বিভিন্ন ধরন, প্রকৃতির যেসব ধরন আল্লাহ তাআলাই এইসব দেন, কিন্তু এই ব্যাপারেও আমাদের কোনো প্রতিবাদ নেই, আমরা মানতে বাধ্য। কিন্তু বন্ধুরা আমার, যে সব বিষয়গুলোতে আমাদের যেসব বিষয়গুলোতে আমাদের স্বাধীনতা আছে সেসব বিষয়ে আমরা কেউ শতভাগ ফেল, আবার কেউ বিশ ভাগ, আবার কেউ ত্রিশ ভাগ, কেউ পঞ্চাশ ভাগ ফেল করে থাকি। অথচ এই হুকুম আহকাম মানলেই আল্লাহ তাআলার সন্তুষ্টি ও জান্নাত পাওয়া যাবে। সুতরাং দোস্ত, সার কথা হলো আমরা আল্লাহ তাআলার হুকুম এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী আমরা আমাদের জীবনকে প্রতিষ্ঠিত করব ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন।